খুব দ্রুত গতিতে টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি অর্জন করার জন্যে দুরুদে নূর নামক একটি শক্তিশালী দুরুদ রয়েছে। মাগরিব এবং ফজরের নামাজটা আদায় করার পরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে যদি আপনি একশতবার এই নিয়মে পাঠ করতে পারেন, আমল করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, যত দুঃখ কষ্ট আছে, যত হতাশার মধ্যে আপনি পড়ে আছেন, অনেক দিন ধরে আপনি কামাই রোজগার করছেন, বরকত পাচ্ছেন না, একদিক দিয়ে ইনকাম করে আনেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়, মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার আপনি ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যান। এমন একটি জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে রয়েছেন। সুতরাং বিশ্বনবী বলেন, এই দুরুদে নূর আপনাকে আলোর দিকে নিয়ে যাবে। নূর শব্দের অর্থই হইল আলো। সুতরাং এই সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, এই সবগুলো হলো অন্ধকারচ্ছন্ন। এগুলোকে বলা হয় জুলুমাত, অর্থাৎ অন্ধকারচ্ছন্ন। এই জুলুমাত তথা অন্ধকার থেকে নূর তথা আলো আপনাকে পথ দেখিয়ে দিবে, অর্থাৎ আপনার পরিবার সংসার থেকে এই সমস্ত ঝাই ঝামেলাগুলো একেবারেই খুব দ্রুত গতিতে দূরীভূত হয়ে যাবে। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফের যে কত শক্তি, আল্লাহ তাআলা স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে সূরা আহজাবের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলার নামাজ পড়তে হয় না, রোজা রাখতে হয় না, হজ করতে হয় না, যাকাত দিতে হয় না, সকাল বিকাল তাসবিহ তাহলিল তাহমিদগুলো আদায় করতে হয় না, আমি আল্লাহ তাআলা আমার নবী বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ পাঠ করে থাকি। সুতরাং ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও ঈমানদার নরনারীরা, অভাব অনটনে পড়ে আছো, দুঃখ কষ্টে আছো, আমি আল্লাহ তো চব্বিশ ঘন্টার জন্য আমার গাইবি যে খাজানা রয়েছে, যে ধনভাণ্ডার রয়েছে, এই ধনভাণ্ডার থেকে গুপ্ত ধন তোমাকে দেওয়ার জন্য চব্বিশ ঘন্টার জন্য আমি আল্লাহ তাআলা সদা সর্বদাই প্রস্তুত রয়েছে। সুতরাং তুমি আমার নবীজির উপর দুরূদ পাঠ করে আমার নিকট চাও না, চাওয়ার মতো চাইলেই তো আমি আল্লাহ তাআলা দিয়ে দিই। আল্লাহু আকবার। আরেক আয়াতে আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় উল্লেখ করে দিয়েছেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইখরিজাকুম মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে আল্লাহ বলেন যে আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আমার নবীজির উপর দুরুদ পাঠ করি। এই দুরুদের কত শক্তি তোমরা জানো? লিয়ুখরিজাকুম মিনাল যুলুমাতি ইলান নূর। এই দুরুদ তোমার দুনিয়ার যত অন্ধকারাচ্ছন্নতা আছে, সুতরাং সমস্ত অন্ধকারাচ্ছন্নতা দূরীভূত করে দিয়ে তোমাকে আলোর দিকে নিয়ে যাবে। আল্লাহু আকবার। এত শক্তি আর এত পাওয়ার রয়েছে, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, প্রতি সপ্তাহের সোমবারে আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে আমার রওজাতে দুরুদের হাদিয়া পৌঁছায় দেয়। পৃথিবীর আনাচে কানাচে, এখানে সেখানে, যেখানেই কোনো বান্দা বান্দি দুরুদ পাঠ করে বসে আল্লাহ তাআলার, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির দুরুদের হাদিয়া আমি রাসূলের দরবারে প্রতি সপ্তাহের সোমবারে ফেরেশতার মাধ্যমে পৌঁছায় দেয়। আমি নবীজি ওই রওজাতে বসে বসে তার জন্যে দোয়া করে থাকি আল্লাহ তাআলার নিকট, সে কোন উদ্দেশ্য নিয়ে এই দুরুদ পাঠ করিতেছে। আল্লাহু আকবার। সে ধনী হতে চায়, টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি সব কিছু সে অর্জন করতে চায়। সুতরাং আমি নবীজি কিন্তু তার জন্য রওজাতে বসে বসে এই দুরুদ পাঠ করার মাধ্যমে দোয়া করে থাকি। আল্লাহু আকবার। শুধু তাই নয়, বিশ্বনবী বলেন দুরুদ পাঠকারীর নরনারীর নাম, তার বাপের নাম, তার মায়ের নাম, তার দাদার নাম, তার দাদির নাম, তার চোদ্দ গোষ্ঠীর নাম সহ বিশ্বনবী বলেন আল্লাহ তাআলা আমার নিকট লিস্টি পাঠিয়ে দেয়। আল্লাহু আকবার। আর আমি রওজাতে বসে বসে তার চোদ্দ গোষ্ঠীর জন্যই কিন্তু আমি নবীজি দোয়া করে থাকি। একটা কথা সব সময় খেয়াল করবেন, সমস্ত কিছু বৃথা যেতে পারে, সব কিছু মিথ্যা হয়ে যেতে পারে, কিন্তু বিশ্বনবী যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা রকেটের গতির চাইতেও তাড়াতাড়ি বিশ্বনবীর দোয়া কবুল এবং মঞ্জুর করে থাকে। এজন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, ফজর এবং মাগরিবের নামাজটা আদায় করার পরে আপনি একশতবার এই দুরুদের নূরকে আপনি কিভাবে আমল করবেন আমি শব্দে শব্দে একদম পানির মতো সহজ করে ইনশাল্লাহ শিখাই দিচ্ছি। স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখেও দিচ্ছি, শুধু বাংলা দেখেই স্ক্রিনশট মেরে রেখে দিবেন না, শব্দে শব্দে শিখাই দিচ্ছি। অনেকেই কিন্তু শব্দগুলো শব্দে শব্দে শেখে না, সহি শুদ্ধ উচ্চারণ করে না। এরপরে কমেন্টে এসে বলে, হুজুর আমল তো অনেক দিন ধরে করছি কিন্তু আমল তো কবুল হচ্ছে না। সহি শুদ্ধ উচ্চারণ যদি আপনি চেষ্টা প্রচেষ্টার পরে যদি না পারেন তাহলে কোনো কথা নেই। সুতরাং আপনি চেষ্টাই করেন না, তাহলে আপনার সহি শুদ্ধ উচ্চারণটা কিভাবে হবে? আর যদি চেষ্টার পরে আপনি সহি শুদ্ধ উচ্চারণ আনতে না পারেন, চেষ্টা করার কারণে আপনার আমল কবুল এবং মঞ্জুর হয়ে যাবে। চেষ্টাই করেন নাই, সুতরাং আপনার আমল কবুল এবং মঞ্জুর হবে না। সারা জীবন আপনি আমল করে যাবেন, হ্যাঁ, সুতরাং একটা আমল কিন্তু কবুল এবং মঞ্জুর হবে না। এই জন্যে সহি সত্যভাবে একদম শব্দে শব্দে আপনাদেরকে শিখাইয়া দিচ্ছি। আগে সর্বপ্রথম মাগরিবের নামাজটা আপনাকে আদায় করতে হবে, ফজরের নামাজটা আদায় করতে হবে। অনেকে নামাজ পড়ে না, শুধু আমল করতে চায়। সারা জীবন আমল করবেন, একটা আমলও কিন্তু আপনার কবুল এবং মঞ্জুর হবে না যদি আপনি নামাজ আদায় না করেন। সর্বপ্রথম আপনি মাগরিবের নামাজ আদায় করবেন। মাগরিবের নামাজটা আদায় করার পরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, অথবা ফজরের নামাজটা আদায় করার পরে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে অন্তরে জাগিয়ে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ইস্তেগফারের যে ছোট একটি দোয়া রয়েছে, এই ইস্তেগফারের দোয়াটা আপনি তিনবার আগে পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলো মাপছে, এরপরে দুরূদ শরীফের আমল করতে হবে। এরকম ভাবে আপনি ইস্তেগফারটা পাঠ করবেন তিনবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অনেকে ছোট দেখা, অনেকে মনে মনে ভাবে এত ছোট ইস্তেগফার, ছোট হলে কি হবে, এই ইস্তেগফারের যে কত শক্তি আমি আপনি জানি না। সুতরাং এই ইস্তেগফারের এত শক্তি রয়েছে, একবার যদি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে মুহূর্তে আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ বেগুনাহ শিশু বাচ্চার মতো বানিয়ে দেয়। আল্লাহু আকবার। এত শক্তি রয়েছে ছোট একটি শব্দের মধ্যে। এরকম ভাবে আপনি এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফারটি আপনি তিনবার পাঠ করার পরে আরেকটি শক্তিশালী দোয়া বিশ্ব নবীর শেখানো, এই দোয়াটা আপনি তিনবার পাঠ করে নেবেন। এরপরে দুরূদ শরীফটা একশতবার পাঠ করবেন। এই দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী, বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। তিনবার এই শক্তিশালী দোয়াটা পাঠ করে এরপরে আপনি এই দুরুদে নূর যে দুরুদটা রয়েছে এই দুরুদটা আপনি একশতবার পাঠ করবেন। ছোট একটি দুরুদ, আল্লাহু আকবার। এরকম ভাবে বাংলাতে দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা আমার কাছ থেকে শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন, বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা নূরি মুহাম্মাদ, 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 আল্লাহুম্মা সাল্লি আলা নূরি মুহাম্মাদ। একশতবার পাঠ করবেন। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন মাগরিব এবং ফজরের নামাজের পরে। এরকম ভাবে সংক্ষিপ্ত মোনাজাতে কি কি বলতে হবে আমি আপনাদেরকে শেখায় দিচ্ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক নম্বরে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত গুনাহ থেকে তওবা করছি। জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, টাকা পয়সা নেই, টাকা পয়সার অভাব, গাড়ি বাড়ি নেই, গাড়ি বাড়ির অভাব। আল্লাহ গো, অভাব অনটন দুঃখ কষ্ট পরিবার সংসারে লেগেই থাকে, হতাশা লেগেই থাকে, টেনশন লেগেই থাকে। আল্লাহ এ সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিই, আমাকে কিছু টাকা পয়সা দাও না। দুনিয়াতে তোমার বন্দিগি করতে গেলেও টাকা লাগে, টাকা পয়সা ধন দৌলত না থাকলে নামাজও পড়তে ভালো লাগে না, সুতরাং নামাজও পড়া যায় না, রোজাও রাখা যায় না। সুতরাং তুমি আমাকে তোমার গুপ্ত ধন থেকে, তোমার গাইবী খাজানা থেকে গাইবে খাজানা যে ধনভাণ্ডার আছে, এই ধনভাণ্ডার থেকে তুমি আমাকে টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি সব কিছু দাও। আল্লাহু আকবার। এরকম ভাবে আপনি একটা একটা করে, অনেকে বলে হুজুর চাকরি হচ্ছে না, চাকরির জন্য আপনি আমলটা করেন, আপনি চাকরি আল্লাহ তাআলার কাছে চাকরির জন্য চান, আল্লাহ তাআলা আপনাকে চাকরির ব্যবস্থা করে দিবে। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, অনেকের আবার সন্তান অবাধ্য, অনেক মহিলা মা বোনেরা বলে হুজুর আমাদের মেয়েদের বিয়ে হয় না। সুতরাং আপনি আমল করেন, আল্লাহ তাআলার নিকট চান, যে উদ্দেশ্য নিয়ে আপনি আল্লাহ তাআলার নিকট চাইবেন সেই উদ্দেশ্যই আল্লাহ তাআলা আপনার কবুল এবং মঞ্জুর করবে। কারণ আল্লাহ তাআলা কিন্তু ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহু আকবার। একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আপনি বলবেন। সর্বশেষে আপনার মা বাবা ভাই বোনেরা আত্মীয় স্বজনেরা অন্ধকার কবরে চলে গেছে, তাদের জন্য আপনি দোয়া করবেন, আল্লাহ গো মা বাবা ভাই বোনেরা আত্মীয় স্বজনরা অন্ধকার কবরে চলে গেছে, তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও, যারা দুনিয়াতে আছে নেক হায়াত দান করো। এরকম ভাবে আপনি সুস্থতা কামনা করবেন, আল্লাহ সমস্ত রোগ পীড়া থেকে হেফাজত করো আমাকে, আমার সন্তানকে, মা বাবাকে। অর্থাৎ আপনি সব কিছু বলে সর্বশেষে বলবেন, আল্লাহ এ দুনিয়ার থেকে যেদিন অন্ধকার কবরে চলে যাব ওই দিন তুমি আমার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা খুব মন থেকে নিজেও করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আর আমাদের ইসলামিক চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় আপনারা প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো করুন, আমলগুলো শিখুন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।